করেন, ওই মাছ তো আপনারাই বেচা খান। চাচার জমি চাষ করেন, আলুর সময় আলু, ধানের সময় ধান, গমের সময় গম, এগুলো তো আপনারাই বেচেন। গাছের ফল বেচেন, গাছ বেচেন। এই বেচারা তো কোনোদিন আপনার ঘরে জিগায়ও নাই যে কেমনে কি হইতেছে। এখন যেহেতু চাচা জমি বেচতে চাইতেছে, তার টাকার দরকার, আর আমি জমি নিব। চাচা যে পাশে ঘর করছে ওটা আমার পছন্দ না, আমার পছন্দ আমজাদ চাচার ঘরের সাইডটা, তো ওটা দিয়ে দেন, তাইলে তো হয়, নাহলে তো লোকটার উপর একটা বেইনসাফ করা হইতেছে।
এই ইবলিশ শয়তান, একদম চুপ থাক। আমার ভিটা মাটি কি তোর বাপের নাকি রে, হ্যাঁ? আর তোর চাচারে ঠকাইছি মানে? কোন জন্মের চাচা রে তোর? বাশার আমার ভাই, আমার দেবর। বাশারে কি ঠকাইছি আমরা? বাশারের ক্ষেতের ধান, বাশারের গাছের ফল, বাশারের পুকুরের মাছ, কত যত্ন করে আমার পোলায় যায় নিজ হাতে দিয়াইছে। আমার ভাই, আমার দেবরের জীবনে আমরা কোনো কিছুতে ঠকাই নাই। কই থেকে আইছস তুই ইবলিশ শয়তান?
চাচি, কথাবার্তা একটু সাবধানে কইবেন। আমি ইবলিশ শয়তান মানে? ফাইজলামি কথাবার্তা কন আপনি? আপনি মুখ সামলায় কথা কইবেন।
এই চুপ করেন। আপনার সাহস কত আমার মায়ের?